ঘূর্ণিঝড় রিমালের কারণে আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। এত পরিমাণ বৃষ্টি হতে পারে যে দক্ষিণবঙ্গ সহ আমাদের ত্রিপুরা সহ ভাসতে পারে। বর্তমান সময়ে যে পরিমাণ বৃষ্টি চলছে তার কয়েক গুণ বেশি আরও বৃষ্টি হবে। তো বন্ধুরা, কোন সময় থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে এবং আসামের শিলচর সহ ঝড় বৃষ্টি বাড়তে যাচ্ছে এবং বর্তমান সময়ে ঘূর্ণিঝড় কোথায় আছে, এছাড়া আগামী 3 দিন ভরা একটানা এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তাতে কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে এবং ঘূর্ণিঝড় কোন দিকে বের হয়ে যাবে তা আমরা দেখে নেব। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ 27শে মে সোমবার 2024। দেখুন, ঘূর্ণিঝড় রয়েছে কলকাতা এবং বাংলাদেশের খুলনা রাজশাহীর সাইড নিয়ে। আর এই ঘূর্ণিঝড়টা কিন্তু আজকের দিনে আস্তে আস্তে অগ্রসর হবে বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে। তাতে আজকে রাত্রির মধ্যে বাংলাদেশের রাজশাহী, ঢাকা হয়ে উত্তরে সিলেট, ময়মনসিংহের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তারপর মধ্যরাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়টা থাকবে বাংলাদেশের উত্তরে সিলেট এবং ময়মনসিংহের দিকে। তারপর 28 তারিখ বিকালের মধ্যে এই ঘূর্ণিঝড়টা বের হয়ে যাবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে। তাতে আলিপুরদুয়ার এবং গুয়াহাটির দিকে এই ঘূর্ণিঝড়টা বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর 29 তারিখের মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে ঘূর্ণিঝড়ের নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় সহ। দেখুন, বর্তমান সময়ে যে ঘূর্ণিঝড় রয়েছে কলকাতা এবং বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যে, এরই মধ্যে নিম্নচাপ রয়েছে সম্পূর্ণটাই বাংলাদেশের উপর। কলকাতার দিকে তেমন বেশি একটা নিম্নচাপ নেই, হালকা পাতলা নিম্নচাপ রয়েছে, এরই মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ আছে। আর বাড়ি থেকে অতি ভারী বর্ষণ চলছে এই ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের উপর। তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে সকাল থেকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লার মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। কলকাতা এবং কলকাতার একাধিক জেলায় রয়েছে হালকা পাতলা মাঝারি বর্ষণ। তারপর চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, উত্তরে রংপুরের সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি আছে। আমাদের ত্রিপুরা রাজ্যেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি চলছে গতকাল রাত্রি থেকে বর্তমান সময়েও আছে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি চলছে আমরা যেটা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ চলছে আজকে সকালের মধ্যে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে অগ্রসর হবে বাংলাদেশের উত্তরের দিকে। তাতে কলকাতা থেকে বের হয়ে বাংলাদেশের রাজশাহী এবং ঢাকার দিকে থাকবে আজকে দুপুরের মধ্যে। তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, তারপর সিলেট, ময়মনসিংহে। এক কথায় সম্পূর্ণ বাংলাদেশে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধু রংপুরের দিকে। আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে দুপুরের মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, হালকা পাতলা বজ্রপাতও হবে, এরই মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তটা বাংলাদেশের মধ্য বাংলাদেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা, বাংলাদেশের ঢাকার সাইড নিয়ে উত্তরে ময়মনসিংহের দিকে, তাতে দক্ষিণের জেলা হয়ে উত্তরের জেলাগুলির দিকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ থাকবে আমরা লক্ষ্য করতে পারছি। আর আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, আরও 2 থেকে 3 গুণ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরায়।
আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে আজকে মধ্যরাত্রির মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে। এছাড়া সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে যাচ্ছে বন্ধুরা আজকে রাত্রির মধ্যে। মধ্যরাত্রির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে আমাদের ত্রিপুরায়। আর আগামীকাল সকালের মধ্যে ঘূর্ণাবর্তটা বা এই ঘূর্ণিঝড়টা চলে যাবে সিলেট, ময়মনসিংহের ওপর। বিশেষ করে ময়মনসিংহের উপর থাকবে ঘূর্ণাবর্তটা। আর সম্পূর্ণ নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, তারপর ঢাকা, এক কথা সম্পূর্ণ বাংলাদেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল সকালের দিকে। তারপরও হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি হবে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, এসব জেলাগুলির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে আগামীকাল সকালে। তো বন্ধুরা, এই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই ঘূর্ণিঝড়ের কারণে, এই ঝড় বৃষ্টি আস্তে আস্তে বাড়তে থাকবে। আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে। আর এই ভারী থেকে অতি ভারী বর্ষণটা আজকে সারা রাত্রি থাকবে। তারপর আগামীকাল দুপুর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে বাংলাদেশ ত্রিপুরার একাধিক জেলা। দুপুরের পর থেকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের সাইড নিয়ে পরিষ্কার হবে। চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকে হালকা থেকে মাঝারি বর্ষণটা থাকবে। তারপর আগামীকাল সন্ধ্যা রাত্রির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ একাধিক জেলায়। শুধু পরিষ্কার থাকবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের দিকে। তারপর 29 তারিখের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার হবে, হালকা পাতলা মেঘলাভাব এবং হালকা পাতলা বৃষ্টি থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার মধ্যে ঝড় বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করতে পেলাম, 29 তারিখ থেকে হয়তো ঝড় বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে এবং নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনাটা অনেক কম থাকবে। তারপরও হালকা পাতলা ঝড় বৃষ্টি আগামী 31 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাতে 1 তারিখের মধ্যে গেলেও আমরা লক্ষ্য করতে পারছি মেঘলাভাব এবং নিম্নচাপের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, হয়তো আগামী দিনে এই আপডেটটা আরও পরিবর্তন হবে। এছাড়া বঙ্গোপসাগরে আর ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না আগামী 10 তারিখ পর্যন্ত। আগামী 10 তারিখ পর্যন্ত আমরা যে আপডেট লক্ষ্য করতে পারছি, বঙ্গোপসাগরে তেমন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকবে। বৃষ্টির পরিমাণ যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এইসব জেলাগুলির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ আগামী 12 ঘন্টায়। কলকাতার মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ থাকবে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ হালকা পাতলা ঝড় বৃষ্টি আজকে সকালের মতো এই 12 ঘন্টা পর্যন্ত ঝড় বৃষ্টি থাকবে। 24 ঘন্টার মধ্যে গেলে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। তাতে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ 24 ঘন্টার মধ্যে। আর 3 দিনের মধ্যে গেলে তো আর বলে লাভ নেই, একদম হলুদ সতর্কতা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়।